নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো এখন আমি বানাবো মেথি শাক। মেথি শাক অনেকে অনেক রকমভাবে বানায়, তবে আমি একটু অন্যভাবে বানাচ্ছি। এটা কিন্তু একদমই আমার নিজের মাথার ভেতর থেকে তৈরি করা রান্না। এটা আমি কোথা থেকে দেখিনি। হ্যাঁ, বেগুন দিয়ে রান্না করা আমি শুনেছি, তবে আমি একটু অন্যরকমভাবে করব। তো যাই হোক, এই যে আমি নিয়ে নিয়েছি বেগুন, টমেটো, আলু, পেঁয়াজ আর মেথি শাকটা না কেটে কুটে আগে থেকেই ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এরকম লম্বা লম্বা করে বেগুন আমি কেটে নিয়েছি। তারপরে কিন্তু আমি আলুটাও ওরকমভাবে কেটে নেবো, তার সাথে একটু বড় বড় টুকরো করে পেঁয়াজটাও কেটে নেব। আর এইসব শাক পাতায় দেওয়ার জন্য না এরকম ছোট্ট ছোট্ট বেগুনই ভালো, মানে একদম সাইজ মতো কাটা যায়। বড় বড় বেগুনগুলো না ভাজার জন্যই ঠিক আছে, তরি তরকারিতে দিতে গেলে এই ছোটো ছোটো বেগুনগুলোই ভালো। তো যাই হোক, আমি এখন সব কিছু কেটে নিয়েছি, দিয়ে ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি এটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তার পাশাপাশি আমি কিন্তু পেঁয়াজ আর টমেটোটাও কেটে রেখে দিয়েছি এবং কড়াই গরম করে তার মধ্যে সয়াবিন অয়েল দিয়ে তারপরে আমি দিয়ে দেব আলু আর বেগুনটা। সব কিছু ওরকমভাবে ভিডিও আমি করতে পারি না, কারণ এক হাত দিয়ে ফোন ধরে অন্য হাত দিয়ে ভিডিও সেরকমভাবে সব সময় পসিবল হয় না। তো যাই হোক, যে আলু আর বেগুনটাকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। তারপর আমি কিন্তু না একটু আদা আর কটা রসুনও রেখেছিলাম দেওয়ার জন্য, এটা আমি দেখাতে ভুলে গেছি। যাই হোক, এটাও কিন্তু আমি পরে একটু দিয়ে দেবো। তো এই যে এখানে আলু আর বেগুনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি আর না এটাকে আলাদা করে উঠালাম না, এটাকে আমি এক সাইড করে নিয়ে তারপর তেলের মধ্যে একটু দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর তারপরে জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো ওই আদা আর রসুনটা। এটা কিন্তু আমি বাটিও নি আর কাটিও নি, এটা সেই গ্রেটারে করে একটুখানি ঘষে দিয়েছি, গ্রেট করে দিয়েছি। তারপর টমেটোটাও আমি দিয়ে দিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে বেশ ভাজা ভাজা করে নেওয়ার পর এই যে রসুনের যে কাঁচা গন্ধটা, টমেটোর যে একটা কাঁচা কাঁচা গন্ধটা, এইটা একটু কমে গেলেই তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি পেঁয়াজটাও আমি কিন্তু টমেটোর সাথেই দিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিলাম এই বেছে ধুয়ে রাখা শাকটা, তারপর এটাকে ভালো করে মিশিয়ে দিলাম। শাকটা এখানে ভালো করে মেলানোর পর আমি কিন্তু এটা একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে কি জিনিসটা ভালো করে মজে যাবে। তো এটা ঢাকা দিয়ে দিয়েছি। আর তার সাথে না আমি এই যে একটু মশলা নিচ্ছি, সেটা হচ্ছে নুন, কালো জিরে, একটু হিং, ধনের গুঁড়ো, গরম মশলা, একটু লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে তার মধ্যে আমি দেবো একটু বেসন। দিয়ে না আমি বানাবো ছোট্ট ছোট্ট কটা বেসনের বড়া, সেইটা না আমি শাকের মধ্যে দেবো। মানে এমনি আমার ইচ্ছে হলো বেশ দিয়ে কেমন লাগে দেখবো।
তো এই যে তাওয়াতে একটু তেল গরম করে নিয়ে তারপর আমি ছোট্ট ছোট্ট করে কটা বড়া করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বেশ অনেক কটা বড়া হয়ে গেছে। আর তারপরে আমি ঢাকাটা খুলে শাকের থেকে তো একটু জল বেরিয়েছে, তখন আমি সেই জলের মধ্যে দিয়েছিলাম এই বড়াগুলো দিয়ে দিয়েছিলাম।
বড়াটা দেওয়ার পরে কিন্তু আমি এই তরকারিতে
একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর শেষে কিন্তু একটু গরম মশলাও দিয়েছিলাম। তারপরে গ্যাসের আঁচ বাড়িয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এরকম মাখা মাখা হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু খেতে আমার খুব ভালো লেগেছে। আর বিশ্বাস করুন, গরম মশলা দেওয়ার জন্য একটুও তিতো লাগেনি। সবাই যে বলে মেথি শাক তেতো, একটুও তেতো লাগেনি। জানি না কেন লাগেনি, কিন্তু আমার মনে হচ্ছে গরম মশলা দেওয়ার কারণেই লাগেনি। তো যাই হোক, এখানে আমার রুটিও করা হয়ে গেছে আর এখানে শাকও তৈরি হয়ে গেছে। এখন টিফিনটা রেডি করে নিচ্ছি। এই যে টিফিন রেডি হয়ে গেছে, রুটি, শাক আর নিয়েছি তার সাথে আম। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। জয় রাধে।